কোথায় দরবার শরীফ কথা শোনা যেত, কোথায় দরবার শরীফ।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম মা বোনের জন্য। যে নারী আল্লাহ পাক ভালোবাসে কিংবা তাকে পছন্দ করে, তাকে তার ডাকে তার বিভিন্ন আচরণে ভালো লাগে, যে কোনো কাজে হোক, সেটা কাজে হোক, নামাজ হোক, কিংবা রোজা হোক, কিংবা আমল হোক, কিংবা এমনি হোক, যে কোনো মেয়ে, তার তিনটি জিনিস লক্ষণ আল্লাহ পাক গুরুত্ব জিনিস স্বপ্নে দেখাবে। আলহামদুলিল্লাহ, আজকের মা ও বোনেরা আপনাদের জন্য আজকে ইম্পর্টেন্ট ভিডিওটা, তাই ভিডিওটি টেনে টেনে দেখেন, গুরুত্বপূর্ণ তিনটি কথা আপনি জানতে পারবেন না। এই ভিডিওতে গুরুত্বপূর্ণ তিনটি জিনিস আপনাকে বলা হবে। স্বপ্নে তিনটি জিনিস আপনাকে দেখানো হবে, যেটা হয়তো সেটা আপনার হইতে পারে স্বপ্নের সাথে আগে ঘটছে কিংবা স্বপ্ন দেখার পর ঘটতে পারে। আল্লাহ পাক যখন একটি নারী, ছেলে হলে হয় আল্লাহর ওলি, আর মেয়ে হলে হয় আল্লাহ এই আম্বিয়া, অর্থাৎ ছেলে ওলি হলে রাসূল পাক সাথে সহযোগিতা থাকবে, আর মেয়ে হলে মা ফাতেমার সাথে, আম্বিয়া হলে সে মা ফাতেমার সাথে সহযোগিতা হবে। এই তিনটি জিনিস গুরুত্বপূর্ণ, অনেক নারীরা জানেনই না যে কোন মেয়েটা, কোন নারীকে আল্লাহ পাক পছন্দ করলে, আল্লাহ পাক খুশি হলে আল্লাহ পাক তাকে স্বপ্নে দেখায়, সে ধন্য হয়ে যায়। বিভিন্ন ধরনের আপনারা ভিডিও দেখে থাকেন, বিভিন্ন ধরনের অনেক ধরনের ভিডিও আপনারা দেখে থাকেন। এই ধরনের ভিডিও আপনারা পাবেন না, কারণ মারফত, আধ্যাত্মিক মারফত ভিডিও এটা গোপন, যত গোপন আছে সেই সব সাধন আল্লাহর ওলির সাধন, আল্লাহর শরীয়ত মারফত, হাকিকত, তরিকত, নামাজ, রোজা, হজ, যাকাত, এলেম, গাইবি এলেম, জাহিরি এলেম, বাতনি এলেম, সব ধরনের এলেম আল্লাহর ওলির কাছে থাকে, শুধু এক পথ নিয়ে তারা থাকে না। তাই এই আধ্যাত্মিক মারফত তরিকত লাইনের চ্যানেলটা আপনাকে যে তিনটি জিনিস যে আল্লাহ আপনাকে পছন্দ করলে আপনি তিনটি জিনিস লক্ষণ দেখতে পারবেন। প্রথম লক্ষণ হলো, যখন আপনি ঘুমাবেন আপনার ঘুম হবে না, ভয় ভয় লাগবে। কিসের ভয়? মৃত্যুর ভয়, অসুখের ভয়, কোন ধরনের ভয়? এরকম একটি কাজ আপনার ভিতরে মাঝে মধ্যে দেখা দিবে।
2 নম্বর লক্ষণ হলো গিয়ে যে আপনার মৃত্যুকে ভয় লাগতেছে না, মৃত্যুকে আপনার যত শুনে তত ভালো লাগে, মৃত্যু আপনার যে আমার একদিন মৃত্যু হবে সেটা আপনাকে কাছে ভয় লাগে না। আপনার এই লক্ষণগুলা মধ্যে এই মনোভাবটা এই স্বপ্নে কি কি দেখতে পারেন সেটা আমি স্বপ্নের ভিত্তি পরে ঢুকি। আগে 3 লক্ষণের কথা বলি, 3টি জিনিস স্বপ্নে দেখবেন আপনি, আগে না ভাঙ্গে দিলে বুঝতে পারবেন না। 3 নম্বর কথা, আপনার মাঝে মধ্যে এমন মনে হবে যে আপনি টাকা দিয়ে না পারেন মানুষকে উপকার করেন। আল্লাহ পাক যদি আমার এরকম একটা জিনিস দিত, কিংবা এরকম একটি এলেম দিত যে আমি যাই বলি তাই করে, তাই মানুষ হয়ে যায়, তাই মানুষের উপকার হয়ে যায়। আমাকে আল্লাহ পাক যদি এরকম জিনিস দিত আমি মানুষকে উপকার করতাম। আপনি মাঝে মধ্যে এরকম জিনিস ভাববে, ভাবনা এসে পড়বে। তাহলে আপনি কি ধরনের ভিডিও আপনি চোখের সামনে দেখতে ভালো লাগবে? এই ধরনের ইসলামী তরিকত লাইনের, আধ্যাত্মিক লাইনের, মারফত লাইনের, বাতনি, জাহিরি এবং স্বপ্নে এলেম, রুহানি শক্তি, এইসব ভিডিও আপনার বেশি বেশি দেখতে মন চাবে। আপনি যখন ঘুমাইতে গেছেন আপনি স্বপ্নে দেখাবে যে আপনি এমন একটি জায়গা আছেন, সেখানে অনেক মেয়ে মহিলা নামাজ পড়তেছে, মানুষের সাথে বিভিন্ন আল্লাহ আল্লাহ বিল্লাহ আল্লাহর কথা আলোচনা করতেছে। আপনি সেখানে গেছেন, আপনি শুনতে ভালো লাগে, তেলাওয়াত, আল্লাহ রাসূলের গুণগান, আল্লাহর মিলাদ, আল্লাহ রাসূলের যে দুরূদ শরীফ, সেগুলো আপনি শুনতে পারতেছেন। এই ধরনের স্বপ্ন আপনাকে দেখাবে। তখন ঘুম ভেঙে এই স্বপ্ন কারোর সাথে শেয়ার করবেন না, তাহলে ভাববেন আল্লাহ আপনাকে পছন্দ করছে, ফলো করছে, সেই জন্য আপনাকে এইগুলা দেখাইতেছে যে আপনাকে আরো ভালো হতে হইব, আপনাকে আরো আল্লাহ পথে রাস্তায় আল্লাহর ওয়ালা হতে হবে। 2 নাম্বার স্বপ্ন, বিভিন্ন মানুষ মারা যাওয়ার আগে আপনি স্বপ্নে দেখেছেন কি জানি মারা গেছে, আত্মীয় স্বজন মারা গেছে, কিংবা কারো বিপদ আসতেছে, কারো সমস্যা হইতাছে, কিংবা আপনার ভিতরটা কাঁপতাছে, কি জানি একটা হবে, কি জানি একটা হবে। আপনি স্বপ্নে দেখছেন, আপনি বাস্তবে যে ভিতরে কেমন জানি লাগতেছে যে কি জানি একটা হবে, কি জানি একটা হবে। একটু পরে মনে হয় যে অমুকে মারা গেছে, কিংবা অমুকে অ্যাক্সিডেন্ট করছে, একটা রোগ হইছে, এরকম ধরনের আপনার ভিতরে রোহানি শক্তি এরকম জাগৃত হবে। তখনই বুঝতে হবে যে হ্যাঁ, যে আল্লাহ আমাকে পছন্দ করছে। 3 নম্বর কথা হলো গিয়ে আপনি মানুষকে যেটা বলতে চান সেটা মুখ দিয়ে বলতে চান, অনেকে মনে মনে রাখেন যে না কষ্ট যদি পায়, সেটাই কদিন পর আপনার সাথে হয়ে যায় যে আমি তো এটা মনে মনে বলতে চাইছিলাম সেটা হয়ে গেল। বিভিন্ন মানুষের আচরণ, বিভিন্ন কার্যকলাপ, এগুলো আপনাকে স্বপ্নে দেখছেন, কিংবা আপনি এমন একটি স্বপ্নে দেখছেন যে আপনার নবীর রোজা শরীফ দেখতেছেন, নবীর মক্কা শরীফে গেছেন, কিংবা আপনি চাঁদের দেশের মতন একটা আকাশ, আপনার চোখ বন্ধ করে আকাশ বাজতাছে, চাঁদ বাজতাছে, বিভিন্ন বাতাস, বিভিন্ন জায়গায় এই সাদা পোশাক কিনা হুজুর, বিভিন্ন সাদা পোশাক কিনা মহিলা, এই পর্যন্ত স্কার্ফ করেও আপনার সাথে ঘুরতেছে।
এরকম স্বপ্ন আপনাকে দেখাবে। আলহামদুলিল্লাহ, এইসব স্বপ্ন দেখলে আপনি কখনো কারোর সাথে শেয়ার করবেন না। ও মা ও বোনেরা, একটি কথা মনে রাখবেন, পুরুষরা কষ্ট করে কাজ কাম করে, আপনারাও অনেকে আছেন জব করেন, কাজ করেন। একটি কথা মনে রাখবেন, 12টা 11টা বাজে শোয়া যখন শুইবেন তখন আপনি জিকির করবেন। শোয়ার আগে আপনি সূরা ইখলাস, সূরা ফাতিহা, সূরা নাস বেশি বেশি পাঠ করবেন, দুরূদ শরীফ, রাসূল পাকের দুরূদ শরীফ, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এই নামগুলো জপবেন। তারপর আপনি বিভিন্ন দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ, এই দুরূদ শরীফ পাঠ করবেন বেশি বেশি শোয়ার আগে চোখ বন্ধ করে মনে মনে। ইনশাআল্লাহ অনেক কিছু দেখাবে আল্লাহ পাক, অনেক কিছু দেখাবে। একটি কথা মনে রাখবেন, আল্লাহ পাক বলছে আমার নবীকে যে ভালোবাসে, তুমি আমাকে একবার ডাকো, কিন্তু আমার বন্ধুকে বারবার ডাকো। তুমি ওকে 10 বার ডাকবা, আমি তোমাকে 20 বার ডাকবো। আমার রাসূলকে যে বেশি ভালোবাসে আমি তাকে বেশি ভালোবাসি। আপনি ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলতেছেন, কিন্তু এটার সাথে যোগ করবেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ পাক খুশি হবে, দেখ আমার বন্ধু নাম আগে ইয়া রাসূলুল্লাহ, আমার বন্ধু নাম আগে লওয়ার পর আমার নাম দিতেছে। আমার বন্ধুকে মহব্বত করে, আমি যেমন আমার বন্ধুকে আমার রাসূলকে মহব্বত করি, আমার বান্দা আমার বান্দি সেও আমার নবীকে মহব্বত করে। সেই জন্য তো ইয়া রাসূলুল্লাহ, আমার রাসূল নামটা আগে তো আমার নামটা কয়। আমি আল্লাহ বিপদে আপদে মরণের টাইমে যে কোনো টাইমে আমি সব সময় ওর পাশে আছি। সুবহানাল্লাহ। আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি মা ও বোনেরা কেমন লাগলো? নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পুরো হলে একটি লাইক দিবে, আর সামনে কমেন্ট করবে কি ধরনের ভিডিও লাগবে। আমার এই চ্যানেলে অনেক ভিডিও আছে, দেখতে পারো। আর আমি বিভিন্ন ধরনের আধ্যাত্মিক চিকিৎসা করে থাকি। অনেকে জিন চালান করে নষ্ট করে রাখে, জাদুটোনা করে স্বামী চলে যায়, স্ত্রী ছেড়ে, স্ত্রী চলে যায় স্বামীকে ছেড়ে, ব্যবসা বাণিজ্য ভালো না, বিদেশ বাড়ি গেছে কাজ কাম নাই, বিভিন্ন মানুষের ক্ষতি করে। এসব ধরনের আমি ভালো ইসলামিক চিকিৎসা করে থাকি। তোমরা আমাকে ফোন দিও, যে করে ব্যাপারে আবাদত করার জন্য, বিভিন্ন জানার জন্য অবশ্যই কল করো আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে। ইনশাল্লাহ হুশিয়ার সাবধান, ইউটিউবে অনেক ভোকাস আছে, ভণ্ড আছে, তাদের থেকে দূরে থাকবে। কারণ মানুষের বিভিন্ন আল্লাহ রাসূলের কথা কয়ে কিন্তু মানুষকে ধোকা দেয়, এগুলো থেকে দূরে থাকবে। ওকে, সবাই ভালো থাকবা, সহি সালাম থাকো। আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো।